ভাতারের পালার গ্রামে এক স্কুল ছাত্রকে মা বকাবকি করায় বাড়ি থেকে পালিয়ে যায় গতকাল। পুলিশ তাকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিল বৃহস্পতিবার তিনটে পঞ্চাশ মিনিটে। গতকাল ভাতার হাই স্কুলের এক ছাত্রকে তার মা বকাবকি করে। তার বাড়ি পালার গ্রামে। গতকাল তাকে বহু জায়গায় খোঁজ খবর করে খোঁজ না পাওয়ায় ভাতার থানায় লিখিত অভিযোগ দায়ের করে ওই নাবালকের মা। পুলিশ তদন্তে নেমে জানতে পারে ওই নাবালক ভাতার রেল স্টেশনে ট্রেনে চেপে পড়ে, বর্ধমানের দিকে চলে যায় ওই নাবালক। এরপর বিভিন্ন জিআরপিকে খবর দেওয়া হয়। পুলিশ জানতে পারে ওই নাবালক ট্রেনে ঘুমিয়ে যায়। এরপর ট্রেন ছেড়ে চলে যায় কাটোয়ায়। কাটোয়া থেকে আবার ট্রেনে ভাতার স্টেশনে আসে। তখন তল্লাশি চালিয়ে পুলিশ আজ সকালে তাকে ট্রেন থেকে উদ্ধার করে। এরপর পরিবারের হাতে তুলে দেয় পুলিশ। ভাতার থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক শরীফুল শেখকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন পরিবারের লোকজন।
কাল
কালকে। কত বয়স ওর?
পনেরো।
কি নাম?
সূর্যবাগ।
তো ভাতার থানার পুলিশ যে এনে দিলে কতটা খুশি হয়েছে?
অনেক খুশি, অনেক অভিনন্দন ওদেরকে, খুশি। আমাদের পাশে আছে, এটাই আমি চাই যে আমাদের পাশে ছিল।
কালকে থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম।
আ, কোথা থেকে হারিয়েছিল, মানে বাড়িতে কি বলে গেছিল?
বাড়ি থেকে বলে স্কুল যাই বলে বেরিয়ে এসেছি।
যে কতটা চিন্তায় ছিলেন?
অনেক চিন্তায় ছিলাম, সারা রাত খাইনি। কালকে পরশু এগারোটা, কালকে এগারোটার সময় খেয়েছিলাম, আর সারা রাত কিচ্ছু খাইনি। এখনও আটটা বেলা হয়েছে, এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি।
কিসে পড়ে ছেলে?
ছেলে এইটে পড়ে,
কোথায় বাড়ি? বাড়ি কোথায়?
বাড়ি পালার।